রাজনীতিতে নিয়ন্ত্রণ ধরে রাখা সহ ভোটের হিসাব মাথায় রেখে হেফাজতে ইসলামের সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি করছে আওয়ামী লীগ। তবে এই ঘনিষ্ঠতা নির্বাচনে আওয়ামী লীগকে কতটা সুফল দেবে তা নিয়ে বিতর্ক আছে রাজনীতি বিশ্লেষকদের মধ্যে। ধর্মভিত্তিক রাজনীতির সঙ্গে দলটি আপোষ করছে বলেও মনে করছেন তারা।
অষ্টম ও সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল বিশ্লেষণে দেখা গেছে, আওয়ামী লীগ বিএনপি জোটের ভোটের ব্যবধান খুব একটা বেশি নয়। তবে নবম জাতীয় সংসদ নির্বাচনে বিশাল ব্যবধানে জয় পায় আওয়ামী লীগের মহাজোট। আগামী নির্বাচন সামনে রেখে আওয়ামী লীগ ধর্মভিত্তিক দলের ভোট কাছে টানার চেষ্টা করছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। তারা বলছেন, এই সমীকরণ থেকেই কওমি মাদ্রাসা ভিত্তিক রাজনৈতিক দলগুলোর হেফাজতে ইসলামের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে দলটি। বিশ্লেষকেরা বলছেন, বিএনপি জোটকে দুর্বল করার পাশাপাশি রাজনীতির মাঠে পূর্ণ কর্তৃত্ব ধরে রাখাও আওয়ামী লীগের লক্ষ্য। এজন্য এই মুহূর্তে মাঠ গরম করা হেফাজতের সঙ্গে সমঝোতার নীতি নিয়েছে দলটি।
আওয়ামী লীগ যতগুলো পরিসর আছে সবগুলো পরিসরকে আওয়ামী লীগ দখল করছে, দুইটা পরিসর বাদ দিয়ে জামাত আর বিএনপি, এদের সঙ্গে আওয়ামী লীগ সমঝোতা করবে না। বাকি সবাই যদি আসতে চায় তাহলে আওয়ামী লীগ করবে। আওয়ামী লীগ হেফাজতকে গ্রাহ্য করছে বা গ্রহণ করছে যে এদের ক্ষমতা আছে ডিস্টারবেন্স করার, ঝামেলা তৈরি করার, আওয়ামী লীগ তাদেরকে দুর্বল করবে না।
তবে হেফাজতকে কাছে টানলেও কওমি মাদ্রাসাপন্থী ভোট আওয়ামী লীগ পাবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে অনেক বিশ্লেষকের। তারা বলছেন, বর্তমান সমঝোতার রাজনীতি আওয়ামী লীগের জন্য আত্মঘাতীও হতে পারে।
হেফাজতের যে ভোট ব্যাংকটা, এটা তো মানে অনুমান করা যায় এটা বিএনপির ভোট ব্যাংক। এই ধর্মীয় গোষ্ঠীগুলোর সাথে কিন্তু ওই মৌলিক বিষয়ে পার্থক্যটা আছে, ওটা নিরসন হয় নাই। তো সেক্ষেত্রে আওয়ামী লীগ একটা বড় ঝুঁকি নিচ্ছে যে কম্প্রোমাইজ করতে করতে একটা পর্যায়ে আসবে যখন আওয়ামী লীগকে আর চেনা যাবে না।
হেফাজতের ভোট ব্যাংক থাকলেও তাদের নেতৃত্বে নতুন কোনো ইসলামী রাজনৈতিক জোটের সম্ভাবনা দেখছেন না বিশ্লেষকেরা। এর মাধ্যমে ইসলামী দলে জামাতের প্রভাব কমার সম্ভাবনাও উড়িয়ে দিয়েছেন তারা।
যদি ইসলামী দলকে ক্ষমতায় আসতে হয় তাহলে বিএনপিকে সরে দাঁড়াতে হবে, কারণ স্থানীয় পর্যায়ে কোনো ধর্মীয় দল বিএনপির বিকল্প হিসেবে এখনো নয়।
হেফাজত যেহেতু এখনো বলে নাই যারা রাজনৈতিক দল, তা আমার মনে হয় না তাদের সেই অ্যাম্বিশন আছে। তারা যেটা চায় যে প্রেশার ক্রিয়েট করে তাদের যে দাবি দাওয়াগুলো সেটা আদায় করে নেওয়া।
ভোটের জন্য ইসলামী দলগুলোকে কাছে টানার কৌশল দেশে বিভেদের রাজনীতি বাড়াবে বলে মনে করছেন বিশ্লেষকেরা। Nafizadullah, Independent News, Dhaka.